আস্তে আস্তে আসেন, আসেন, আসেন,
একটু সাহায্য করেন।
বসেন বসেন। কেমন আছেন চাচি?
কেমন আর থাকবো বাজান, এই আছি কোনো রকম। আমার এই হার্টের দোষ,
জোরে বলেন।
এই হার্টের দোষ, পিত্তথলিতে পাথর।
পিত্তথলিতে পাথর, হার্টের সমস্যা, আর কি?
আর এই যে বাজান হাঁটতে পারি নে, বসতে পারি না, বসলেই আর উঠতে পারি নে, মাজাটা যেমন ভেঙে যায়। খুব কষ্ট বাজান।
তা আপনি এত কষ্ট করতেছেন কেন? ভিক্ষা করছেন
কি করবো বাজান, আমি খাবো কি, কি খাবো বাজান?
কেন? ছেলে নাই?
ছেলে মানুষ করতে পারিনি, তাই ছেলের ভাত আমার কপালে নেই।
কয় ছেলে আপনার?
এক ছেলে এক মেয়ে, একটু একটু কি আর বাপ মরে গেল, মানুষের বাসায় কাজ করে মানুষ করেছে।
মানুষের বাসায় কাজ করে মানুষ করছেন। ছেলে কি করে এখন?
ছেলে এখন ওই রঙের গ্যারেজে কাজ করে,
রঙের গ্যারেজে। বিয়ে করছে ছেলে?
বিয়ে করেছে, তার এক ছেলে হয়েছে।
তাই তো আপনাকে একটুও দেখে না?
আমি দেখি না বাজান,
আপনি দেখেন না তার?
সে আমারা ভাত দিতে পারবে না, তাহলে আমি তার দেখবো কিসের জন্য? আমি তার খোঁজ নেবো কিসের জন্য? সে বিয়ের হওয়ার পর থেকে সে আমার খোঁজ নিতে পারবে না, তাহলে আমি আর
এটা কি ছেলের দোষ না বিটার বোর দোষ?
ছেলের দোষও হোক, মেয়ের দোষই হোক, যার দোষই হয়েছে তো বাজান।
তা আপনার এই কষ্ট যদি এখন, তাহলে আপনি কোথায় আছেন, কিভাবে আছেন?
ওই মেয়েটার কাছে আছি, হ্যাঁ, ওই মেয়ের কাছে রিক্সা চালাই।
মেয়ের কাছে আছেন? জামাই কি করেন? রিক্সা চালায়? ঠিক মতন দেখে আপনাকে?
হ্যাঁ, আমার দেখে সেই ইনকাম না ভালো হলে কি করে দেখ, ওই একটু সাহায্য করে নিয়ে যায়, একটু ওষুধ পানি খাই, আর যা দুটো পাই চাইল মাইল তাই দিয়ে খাই। আমি ওই মেয়েটার কাছে থাকি, মায়ের দুটো মাইয়ে, জামাই বাসায় একটু রিক্সা চালাই, মাইয়ে একটু বাসায় কাজ,
হ্যাঁ। মেয়ে তো কিছু করে না।
মাইয়ে এক বাসায় কাজ করে,
এক বাসায় তিন চার বাসায় করতে হবে তাহলে।
তিন চার বাসায় কি করে করবে বাজান?
হ্যাঁ, মেয়েও অসুস্থ।
অসুস্থ মাইয়াও, মাইয়াও অসুস্থ, গা গতরে সাদা সাদা হয়ে গেছে। আবার ওই অ্যাপেন্ডিসাইট হয়েছিল, তার অপারেশন, আবার দুটো বাচ্চা হয়েছে অপারেশনে, আবার টিউমার না কি হয়েছিল বলে পেটে, তা অপারেশন, মায়েরও নানান।
চাচা কতদিন আগে মারা গেছে?
আমার স্বামী, আমার মেয়ে 2.5 বছর বয়স।
যখন 2.5 বছর বয়স, তো এতদিন আপনি
এতদিন আমি বাসায় কাজ করেছি বাজান।
বাসায়?
আল্লাহ, আমার বাসায় থাকতাম মানিকতলায়, এখন এই কারবালার দিকে আইছি।
কোথায় বাড়ি আপনার? কারবালা, যশোর কারবালায় থাকেন?
ওখানে আমার মেয়ে ভাড়া থাকে ওখানে।
তা ওই ছেলে বিটার বউর কাছে মোটেই যান না?
না,
ওরাও আসে না দেখতে?
ওরাও আসে না, আমিও যাই না।
বড়ই বিপদ, বড় কষ্টের। তা আপনার এই অসুস্থ হলে কে দেখবে বলেন?
ওই মাইয়া দেখবে, মাইয়া আনে সত্যি দেয় না, এই আসতে মানা করে, কষ্ট মষ্ট করে একটু আসি। সারাদিন বারোইনি, এই জোহরের নামাজ পড়ে তাই একটু বারোলাম যে দেখি একটু ইফতারি পাই যদি, দুটো খাবারটাও যদি পাই, কয়টা পয়সা যদি হয়, একটু ওষুধ ওষুধ খাইতে পারবানি।
চাচা কিভাবে মারা গেছিলেন?
উনি অসুস্থ ছিল মেলায়।
অসুস্থ।
হুম।
কষ।
আমার।